শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম, ঘড়িতে বাজে দশ মিনিট বাকি দশটা, আর উঠছি তোমার নয়টায়, কারণ ঘুমাইছি অনেক রাতে। কালকে পোদ্দারবাবু লাইভ ছিল, তোমরা দেখতে পেলে। তো লাইভ করে আসছে রাত্র সাড়ে তিনটা, তো ঘুমাতে ঘুমাতে চারটা সাড়ে চারটা বাজছে। তো ঘুম উঠছি একবার আটটা সাড়ে সাতটায়, আবার উঠছি আটটায়, তারপর ফাইনাল উঠে গেছি নয়টায়। দেখো ঘেমে গেছি, ঘরে কাজ করছি, ঘরের মোটামুটি বাসি কাজ শেষ করে আর স্নান করব। আর অনেকগুলো কাপড় বেরিয়েছে, কাপড়গুলো ধুবো, কাপড় ধুয়ে তারপরে পূজা দেবো, স্নান করে পূজা দেবো। আর রান্না আজকে নিরামিষ খাবে, কারণ আজকে হচ্ছে শেখরনগরের মায়ের পূজা। আর এটা হচ্ছে শেখরনগর, আমাদের বাসা থেকে যেতে এক ঘন্টা লাগে। তো আমাদের আজকে যাওয়ার প্ল্যান ছিল, আজকে যাব না, আজকে মায়ের বাৎসরিক পূজা, অনেক ভিড় হয় এখানে। তোমরা আমার আগের ব্লগে দেখতে পারবে, গত বছর গিয়েছিলাম, তো এই বছরও যাব, হয়তো আগামীকাল নতুবা বৃহস্পতিবার, বুধ কে বৃহস্পতিবার যাব। তো এখানে আমার ফ্রেন্ডরাও যাবে। তো আমি ভাবলাম পূজার মধ্যে যেয়ে লাভ নেই, অনেক ভিড় আর অনেক পথ হাঁটতে হয়, গাড়ি পাওয়া যায় না। তাই এবার ভাবলাম যে পূজার পরই যাই। এই জন্য আজকের বাবা পোদ্দারবাবু বলল যে আজকে নিরামিষ খাবো। তো পোদ্দারবাবু যেহেতু বলেছে নিরামিষ খাবে, তো ওই জন্য নিরামিষ কী রান্না করবো চিন্তা এখন ভাবি নাই। আগে স্নান করে পূজা দিয়ে নাস্তা করে নেব, সকালে রুটি ভাজবো, শ্বশুরকে ভাত দেবো, তারপরে দেখি কি করি না করি সবটুকু শেয়ার করবো। তো চলো ভিডিওটা আজকে ডেইলি ব্লগ এখান থেকে স্টার্ট করলাম। তো আমাদের ডেইলি ব্লগ কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো চলো ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় বাবা ঠাকুর রক্ষা করো। এই যে পুজো দিতে আসলাম, ঘড়িতে বাজে এগারোটা বেজে গেছে। চলো ঠাকুর পূজাটা দিয়ে নিই চট জলদি করে। এই যে স্নান করে পূজা দিয়ে আসলাম, আর অনেক কাপড় ধুইছি, শ্বশুর কাপড়গুলো মেলে দিল। আর আমি এখন একটু ওষুধ খাবো, খালি পেটে ওষুধ আছে ওটা খাবো। আর একটু ভুসি ভেজাচ্ছি, এই যে দেখাচ্ছি, এই একটু ভুসি ভিজিয়ে নিলাম, তোমাদের ভুসি ঢেলে নিলাম, আর একটু ওষুধটা খেয়ে নেই ভুসি দিয়ে। চলো সিঁদুরটা ছুঁয়ে নিলাম। চলো এবার নাস্তা রেডি করি, নাস্তা খাবো। ওষুধটা খেয়ে নিলাম। আর বাবা স্নান করতে গেছে, আসলে ভাত দিয়ে দিব। একটু বেগুন ভাজি করব, ভাত হয়ে গেছে, ভাতটা দেবো আর একটু রুটি ভাজবো, এই দিয়ে খাওয়া হোক। রান্না কি করি এখনো ডিসিশন নেই নেই তো চলো। বাবা ওষুধ খেয়ে নেন। এই যে বেগুন আর ই বাইজে দিই, কুমড়া কুমড়া আর বেগুন পটল ভাজে দিই। ভাত খেয়ে এলাম, ভাত খাবেন তো? আর একটু নিরামিষ রান্ধি, একটু চাটনি করি, একটু খিচুড়ি রেঁধে দিই। ভাত দিলাম, গরম ভাত, বেগুন ভাজা, কুমড়া ভাজা, পটল ভাজা। বাবা আইন খাইতে আইন। দেখো এটাতে খিচুড়ি সম্বার দিয়ে একটু ভাজা ভাজা করে ডালে দিয়ে দিব। তো খিচুড়ি রান্নাটা বসিয়ে দিলাম। মুগের ডাল, গোবিন্দভোগ চাল আর এক পট দিচ্ছি ভাতের চাল, সিদ্ধ চাল আর কি, যেটা ঘরে থাকে সেইটা দিয়ে এটা ভালো করে ভাজা ভাজা করে এখন ডালে দিয়ে দিব। আর এই যে এটাতে দিয়ে দিব। আর রান্না করবো হচ্ছে এই যে সবজি কেটে রেখেছি, নিরামিষ সবজি, আর হচ্ছে এই যে ভাজা, এটা ধনিয়া পাতার বড়া, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়া ভাজা, এই ভাজা হয়ে গেছে। তো চলো এই হচ্ছে রান্নার মেনু, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এখন আমি রুটিটা ভাজে খেয়ে নেব। এটা বসিয়ে এখন ডাবের মধ্যে দিয়ে দেবো। ফ্রেন্ডস একটু সবজি বসে আসছি, নিরামিষ লাবড়াটা, আর একটু আমি গ্রিন টি নিছি আর দুটো পরোটা খাচ্ছি। দেখাই, এই যে এ দেখো পরোটার চেহারা, দুটো পরোটা খাচ্ছি আর একটু গ্রিন টি নিছি। এখন একটু খাই, বারোটা সাড়ে বারোটা বাজে। আর কন্যা উঠতেছে, ছেলে ঘুম, পদ্মার বাবু ঘুম, এরা ঘুম। তো চলো আমি ফাঁকে একটু খেয়ে নিই, নাস্তা খেয়ে পরে খালি খিচুড়িটা রেডি করে রাখছি, বসিয়ে দিব, আর সবজিটা হলেই শেষ। দেখি যদি বাড়ি ভালো লাগলে তাহলে একটু চাটনি করবো, নাহলে করবো না। তখন কথা কই দিন রাত চব্বিশ ঘন্টা। দেখ হ্যাঁ কম।
আমি একটু সুন্দর করে লই, দাঁড়া, আমি একটু সুন্দর করে লই।
আচ্ছা অসুন্দর। কালকে কালকে না, বৃহস্পতিবারে কনফার্ম যাম।
আপনি কি?
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে পাঁচটা। আমি আর মেয়ে বের হলাম, বান্ধবীর সাথে যাবো একটু শাঁখারি বাজার কালী মন্দির, ওখানে নমস্কার করে তারপরে যাবো একটু ঈদ মেলায়। তো যাই যেখানেই যাই, চলো একটু শেয়ার করি তোমাদের সাথে, নাকি কোথায়? চলো, কন্যা আর মা, চলো যাই। ছেলে যাবে না, ছেলের পরীক্ষা এখন পড়বে, বলছিলাম চলো, যাবে না, তো রেখে গেলাম। পোদ্দার বাবু বাসায় আছে, আর আমরা একটু মেলায় ঘুরুঘাড়ি করে আসি, আর একটু মায়ের মন্দিরে যাবো। চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই যে ফ্রেন্ডস, আমরা রিক্সা উঠলাম, বান্ধবীরাও গেছে, বান্ধবী আর ওর ছেলে মেয়ে গেল, ওদের আগে উঠে দিছি রিক্সায়, আর আমি আর মেয়ে যাচ্ছি। এই যে আমরা চলে আসলাম শাঁখারি বাজার, মেলা বসছে দেখো, স্টল বসছে। দেখি ফ্রেন্ডের ফোন দিতেছে, ধরে না, মনে হয় আগে চলে গেছে। আমরা ভোগ নিলাম, এই যে ভোগ কিনলাম এই মায়ের বরাবর থেকে। এই যে এখানে আসবা, জয় মা, এই যে মিষ্টির দোকান। এবার চলো চলো চলো, যা পারো দেখে যা, চলো।
এই যে দেখো জয় মা। চলো এখানে আগরবাতি মোমবাতি জ্বালিয়ে নিই, আর ছেলের নামে ভোগটা দিলাম। তনয়া নাও প্রসাদ নাও, চন্দ্রমিত নে, তিশান নে, প্রসাদ নে, প্রসাদ নে।
সবাই নিছ হাতটা ধোয়া লাগবে রে।
হুম, যাইতে ইচ্ছা করে না। এই যে আমরা ভোগ দিলাম, ভালো লাগলো না পিঙ্কি?
মার কাছে আসলেই শান্তি।
হ্যাঁ সত্যি কথা। এই দিলাম, ভোগ টোগ দেওয়া শেষ। এখন মেলায় যাব, ও যাবে না, ও বাসে যাবে, সেজো বোন যাবো। চলো যাই।
দুলাভাই ঈদ মোবারক। আচ্ছা বাহ, সুন্দর লাগতেছে তো, হ্যাপি হ্যাপি। আর হ্যাঁ লাল সাদা এই মিলাকে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ না ভালোই লাগতেছে। চিনস তুই এটা কেঠা?
মেশো
আর হায়, এটা হলো যে তাথইর মা মেশো, মানে মাসির হাজবেন্ড, আমার বোন জামাই। আরো শর্টকাট করে দিলাম, ঠিক আছে?
যেমন চিনবই।
আয় আয় চল না।
আয় গেলাম দে।
জুস খাইছো ছোটাই? এই যে দেখ না বসছে আমাদের মধ্যমণি।
না, আমার বোনের যদি পুইরা হালাস তাহলে তো হইব না, তাহলে আমি তো পাইছি, আমি পাইছি,
এই যে আমার সোনা, এই হায়
আমার বোনের দিয়া তো তোরে পাইছি, এটাও তো ঠিক।
মা গো মা, আমার হয়ে খাইব না এমনি কইরা, এমনি কইরা, এমনি কইরা। এ বই না আহি আই আমার সোনাটা কইলি পম পম।
বল গো, বল গো, বল।
হ্যাঁ আই হাই দেখ দেখ না অনেক
আমার এই যে দাদা দিয়েছিলাম তোমার নিয়ে তো দিয়ে দিবান দিলাম।
শোনা। আ এই যে আনছি, এই যে, এই যে তোমার, এই যে, এই যে, এই যে, চলো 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 চলো।
এই যে আনছে জুস আনছে, এই যে এই যে জুস। দেখো বোন কেমন করতেছে।